আসসালামু আলাইকুম। আমরা যারা আন্তর্জাতিক জিকে নিয়ে খুবই টেনশন আছি তাদের জন্য এই ক্লাসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। ভাইয়া ক্লাসটা এমনভাবে সাজিয়েছি, তোমার যেখান থেকে কোশ্চেন আসছে না কেন ইনশাল্লাহ তুমি পারবা, কমন আসতে হবে ইনশাল্লাহ। আর ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যে তোমার একটা টপিক থেকে কোশ্চেন আসছে, এখন এই টপিক থেকে তোমার সামনে যে কোশ্চেনগুলো আসবে কেন প্রত্যেকটা কোশ্চেন তুমি সলভ করতে পারবে, নিজে নিজে সলভ করতে পারবা। আর ক্লাসগুলো খুবই টেকনিক সহকারে, ছন্দ সহকারে, একদম এক কথা বলতে গেলে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে, তুমি জাস্ট পড়বা। এবং আমরা হচ্ছে এই সিরিজে টোটাল 4টা ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের পড়ানোর সিস্টেমটা ভাই তোমাকে একটু বলে রাখি ক্লাসটা শুরু করার আগে। এই যে মনে করো আমরা হচ্ছে প্রত্যেকটা সেশনে বা প্রত্যেকটা শিক্ষাবর্ষের কোশ্চেনগুলো সলভ করে দিব এবং এই টপিক রিলেটেড যে যে তথ্যগুলো আছে সবগুলো এনে দিব, যাতে আমার কোশ্চেন যাতে যেভাবে আসুক আমরা পারি। কথা বুঝতে পারছো কিনা? এক কথা বলতে গেলে ভাইয়া ক্লাসটা গুছিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট পড়বা। আর ক্লাসটা তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ আশা করি সব কিছু বুঝতে পারবা, একদম মাথার মধ্যে প্রত্যেকটা কথা গেঁথে যাবে। তোমার আন্তর্জাতিক জিকে নিয়ে একদম টেনশন করা লাগবে না, এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করা লাগবে না। কথা ঠিক আছে কিনা? আর ক্লাসে পিডিএফটা ভাইয়া কীভাবে পাবো এটা ভাই ভিডিও মাঝখান দিয়ে বলে দিব কীভাবে পাওয়া, ঠিক আছে? আর তোমরা যারা ভাই চ্যানেলটা নতুন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আন্তর্জাতিক জিকে কিন্তু পরপর ক্লাসগুলো আসতে থাকবে। আর অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে দেখার সুযোগ করে দিবা, এটা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ রইল, সবাই একটু লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো কথা না বলে শুরু করে দিই। তো দেখো আমরা প্রথম হচ্ছে 18 থেকে 19 শিক্ষাবর্ষের কোশ্চেন সলভ করি। একটা কোশ্চেন দেখো, নিচের কোন তারিখটি বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে পালিত হয়? এখন এই কোশ্চেনটা আনসার কি ভাইয়া? বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হচ্ছে তোমার 31শে মে। এখন পরীক্ষা তো ভাই বারবার এই কোশ্চেনটা আসবে না, নাও আসতে পারে। সো আমরা কি করব, এই যে দিবস থেকে যে কোশ্চেন আসছে বা এই দিবস টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক যতগুলো টপিক আছে প্রত্যেকটা হচ্ছে এই টপিকটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রায় সব জায়গায় কোশ্চেন আসে। তো আমরা কি করব, যতগুলো ইম্পর্টেন্ট দিবস আছে পরীক্ষা আসার মতো আসতে পারে প্রত্যেকটা জিনিস আমরা ইনশাল্লাহ পড়ে ফেলবো। তো চলো শুরু করে দিই। এই যে দেখো 26শে জানুয়ারি আসতে পারে আন্তর্জাতিক শুল্ক দিবস, 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস খুবই ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা সবাই জানি, হ্যাঁ 21শে ফেব্রুয়ারি বিশ্ব বন্যপ্রাণী দিবস 3 মার্চ, 8 মার্চ কি ভাইয়া বিশ্ব নারী দিবস, বিশ্ব পাই দিবস 14 মার্চ। এভাবে করে হচ্ছে যতগুলো তোমার একদম দেওয়া আছে বা প্রত্যেকটা জিনিস একদম সাজিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে এগুলা দেখে নিবা, হ্যাঁ? এগুলো হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, আর পিডিএফ কিন্তু বাইরে দিয়ে দিব, কীভাবে পাওয়া সেটা কিন্তু ভাই ভিডিও মাঝখানে বলে দিব। অর্থাৎ যতগুলা একদম বেশ ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্টগুলো লিখছি, জাস্ট এখান থেকে কোশ্চেন যদি দিবস থেকে কোশ্চেন করে তাহলে এখান থেকে ইনশাল্লাহ দিতে হবে, কথা বুঝতে পারছো কিনা? ইনশাল্লাহ এখান থেকে আসবে। সো দিবসগুলো একদম ভালো মতো পড়ে রাখবা, হ্যাঁ ভাইয়া এগুলো দেখাচ্ছি না, এগুলো তোমরা নিজেরা বারবার revision দিয়ে হচ্ছে মুখস্থ মতো করে ফেলবা। তো চলো আমরা পরে কোশ্চেনটাতে যাই, একটু খেয়াল করো। এই যে তোমার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর প্রতিষ্ঠাতাকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রতিষ্ঠাতাকে টিম বার্নার্স-লি। আমরা অনেকে কিন্তু চিনি, অনেকে কিন্তু ক্লাস 8 9 10 পড়ছিলাম আইসিটি বইয়ের মধ্যে, ঠিক আছে কিনা? টিম বার্নার্স-লি, কি ভাইয়া? Tim Berners-Lee. ওকে, এরপর আসো, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে এটা একটা প্রতিষ্ঠান, এটা কী ধরনের প্রতিষ্ঠান, এটা কী ধরনের প্রতিষ্ঠান মনে রাখবা, এটা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান। এটা কি অর্থনৈতিক প্রতিষ্ঠান, এটা কি প্রধান প্রতিষ্ঠান? অর্থনৈতিক। এটা কিন্তু সাময়িক না, সামাজিক না, পরিবেশগত না, এটা হচ্ছে একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান। এখন আসো সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, এই যে একটা তোমার দিয়ে দিয়েছে ওয়ার অ্যান্ড পিচ এর রচয়িতাকে, এখানে বিভিন্ন লেখকের নাম দিয়েছে। তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় বা ডেন্টাল ভর্তি পরীক্ষায় যেটাই বলো না কেন, তোমার যে কোশ্চেন আসে গ্রন্থ থেকে কিন্তু অনেক অনেক কোশ্চেন আসে ভাইয়া, গ্রন্থ থেকে অনেক অনেক কোশ্চেন আসে। সো আমাদেরকে কী করতে হবে, গ্রন্থ যে ইম্পর্টেন্ট গ্রন্থগুলো আছে পরীক্ষা আসার মতো সবগুলো গ্রন্থ কিন্তু একসাথে পড়ে ফেলতে হবে। কথা ঠিক আছে কিনা? অবশ্যই। তো চলো, এই যে ওয়ার অ্যান্ড পিচ এই রচয়িতাকে, এই রচয়িতা হচ্ছে কি লিও, হ্যাঁ লিও, আবার মেসি মনে করুন, লিও মেসি না কিন্তু, হ্যাঁ লিও মেসি না, লিও, হ্যাঁ লিও। তাহলে এটা হচ্ছে আমাদের রচয়িতা। এখন আমরা medijoy স্পেশাল, দেখো স্পেশালিটি হচ্ছে তোমাকে আমরা এই রিলেটেড যতগুলো আছে সবগুলো পড়ায় ফেলবো। এই যে একটু আসো, এই যে তোমার কহলিল জিব্রান, উনি কোন বইয়ের লেখক দেখবা। আবুল কালাম আজাদ আমরা সবাই চিনি, ইন্ডিয়া উইন্স ফ্রিডম লিখছে। হ্যাঁ, স্টিফেন হকিং খুবই important question, a brief history of time, এটাই কিন্তু একবার আসছিল মেডিকেল ভর্তি পরীক্ষায়, কথা বুঝতে পারছো কিনা সামনে দেখবা এগুলা। বারাক ওবামা তিনি কি লিখছে, dreams from my father, Adolf Hitler, তারপর হচ্ছে তোমার Ernest Hemingway, Nelson Mandela, Gunnar Myrdal, Michelle Obama কি লিখছে, এগুলো একটু আমাদেরকে পড়ে ফেলতে হবে। আমাদের এই টাইপসের যেগুলো আছে এই গ্রন্থগুলো একদম, এই গ্রন্থগুলো একদম খুব সুন্দর করে মুখস্থের মতো করে ফেলতে হবে, কারণ যদি গ্রন্থ থেকে কোশ্চেন আসে তাহলে কিন্তু এখান থেকে কোশ্চেনের সম্ভাবনা অনেক অনেক বেশি। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? নেলসন ম্যান্ডেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা দেখে নিবা, দুইটা বই এখানে খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপর আসো, এরপর হচ্ছে আমরা 17 থেকে 18 শিক্ষাবর্ষে মানে কোশ্চেনগুলো সলভ করবো। এই যে এই দেখছো ভাইয়া বলছে কোশ্চেন কিন্তু দেখো কিভাবে রিপিট হচ্ছে, কোশ্চেন হয়তো বা তোমার এই যে হুবহু এই যে a brief history of time আমরা একটু পড়ছিলাম কি ওয়ার অ্যান্ড পিচ, এই কোশ্চেনটা কিন্তু হুবহু রিপিট হয় না, বাট একটু খেয়াল করো টপিক কিন্তু রিপিট হচ্ছে, টপিক রিপিট হচ্ছে। এটা হচ্ছে তোমাকে এইভাবে হচ্ছে অ্যানালাইসিস করে পড়তে হবে, কথা বুঝতে পারছো কিনা। একটা স্টুডেন্ট যত বেশি অ্যানালাইসিস করে পড়তে পারে তার কিন্তু কমন আসার সব পসিবিলিটি তত কিন্তু বেশি। একটু আসো, এই যে দেখো এটা হচ্ছে একটা গ্রন্থ, আমরা ভাই তোমাকে কি করছিলাম, এই যে গ্রন্থ সবগুলো পড়ে দিয়েছিলাম না ভাইয়া? এই যে বলছিলাম Stephen Hawking a brief history of time, দেখো সেম কোশ্চেন এখানে চলে আসছে, a brief history of time গ্রন্থটির রচয়িতাকে, গ্রন্থটির রচয়িতাকে ভাইয়া স্টিফেন হকিং। এমন সায়েন্সের এমন কোনো স্টুডেন্ট নাই যে স্টিফেন হকিংকে চিনে না, খুবই ফেমাস একজন লোক। তো আমরা কি বলবো, স্টিফেন হকিং হচ্ছে কি a brief history of time গ্রন্থটির রচয়িতা, a brief history of time গ্রন্থটির রচয়িতা। কথা ঠিক আছে? কথা ঠিক আছে কি না? কথা ঠিক আছে। আমরা চাইলে কিন্তু এটা একটু ট্রিক্সও ইউজ করতে পারি। এই যে হিস্টোরি, হিস্টোরি হচ্ছে একটা অ্যাস দেখতেছি না, অ্যাস, এই অ্যাস দিয়ে স্টিফেন হকিং খুবই ইজিভাবে মনে রাখা যাচ্ছে, খুবই ইজিভাবে মনে রাখা যাচ্ছে। আন্তর্জাতিক জিকে পড়তে পারলে, পড়ার নিয়ম জানলে, পড়ার স্টেপ বুঝলে খুবই ইজি, খুবই ইজি। সো আমরা অ্যাস দিয়ে মনে রাখবো, সেটা হচ্ছে স্টিফেন হকিং। কথা ক্লিয়ার? এরপর আসো, এরপর হচ্ছে আমাদেরকে একটা পূর্ণরূপ দিয়ে দিয়েছে যে বিজিএফ স্ট্যান্ডস ফর, হ্যাঁ এটার পূর্ণরূপটা কি? এটা পূর্ণরূপটা হচ্ছে কি, হ্যাঁ vulnerable group feeding, vulnerable group feeding, এটা হচ্ছে পূর্ণরূপ, হ্যাঁ ফুল ফর্মটা জেনে রাখবা। এরপর আসো, এরপরে এই কোশ্চেনটি দেখো, বর্তমান বিশ্বে বসবাস উপযোগী শ্রেষ্ঠ শহর কোনটা? বর্তমান বিশ্বে বসবাস উপযোগী শ্রেষ্ঠ শহর কোনটা? যদিও এগুলো হচ্ছে অনেক আগের কোশ্চেন, তো আমরা হচ্ছে আমাদের রিসেন্ট এখনকার দুনিয়ার কথা চিন্তা করব। এই যে আমাদের যে এখন 25 সাল চলতেছে, এই 25 সালের কথা চিন্তা করবো, কথা বুঝতে পারছো কিনা? এখনকার দুনিয়া হিসেবে তোমার এখনকার এই যে ডিজিটাল যুগে বর্তমান বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ উপযোগী শহর কোনটা? আমরা যদি এখনকার কথা চিন্তা করি তাহলে কিন্তু এখান থেকে কোনো আনসার পাচ্ছি না। সো আমাদের আনসার কি একটু খেয়াল রাখবা, আমরা একটু ব্যাখ্যাটা পড়বো, একটু খেয়াল রাখো। তোমার আমরা যদি যুক্তরাজ্যের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স, হ্যাঁ ইউনিট প্রকাশিত বিশ্বের শীর্ষ বসবাসযোগ্য শহরের তালিকায় আবারও শীর্ষস্থানে উঠে এসেছে অস্ট্রিয়ার ভিয়েনা। অর্থাৎ এই যে তোমার এটা অনুযায়ী আমাদের বর্তমানে তোমার বসবাসযোগ্য শহর হচ্ছে কোনটা সবচেয়ে, হ্যাঁ অস্ট্রিয়ার ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনা। কিন্তু এটা নিয়ে কিন্তু একটা দ্বিমত আছে, এটা নিয়ে একটা কি আছে, দ্বিমত আছে। দ্বিমত হচ্ছে কি, তোমার ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের জরিপ অনুযায়ী বসবাসের জন্য সবচেয়ে আদর্শ শহর হলো নিউজিল্যান্ডের অকল্যান্ড। হ্যাঁ এখন ভাইয়া পরীক্ষা কোনটা দাগাবো, পরীক্ষা কি ভিয়েনা দাগাবো নাকি অকল্যান্ড দাগাবো, কোনটা দাগাবো? পরীক্ষা যদি এখন যদি কোশ্চেনটা চলে আসে তাহলে কিন্তু একটা কনফিউশন সৃষ্টি হবে। সো আমরা কি করব, যদি দেখি আমাদের অপশানে ভিয়েনাও আছে অকল্যান্ডও আছে, তাহলে আমরা কি দাগাবো, ভিয়েনা দাগাবো। আর যদি ভিয়েনা না থাকে তাহলে অবশ্যই আমরা কি দাগাবো, অকল্যান্ড দাগাবো। তাহলে আশা করি এই কোশ্চেনে আর কোনো ঝামেলা হবে না। যদি কোশ্চেনে দুইটাই অপশান থাকে আমরা ভিয়েনা দাগাবো, আর যদি শুধুমাত্র ভিয়েনা না থাকে, ভিয়েনা থাকলে ভিয়েনা দাগাবো, অকল্যান্ড থাকলে অকল্যান্ড দাগাবো, দুইটাই থাকলে ভিয়েনা। কথা বুঝতে পারছো কিনা, কথা বুঝতে পারছো কিনা? ওকে, এবার আসো, এরপরে কোশ্চেনটা খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, তোমরা সবাই জানো, একটু খেয়াল রাখো। বিশ্বের সবচেয়ে কার্বন নির্গমনকারী দেশ কোনটা? বিশ্বের সবচেয়ে কার্বন, যে তোমার কার্বন নির্গমনকারী দেশ কোনটা? কোনটা ভাই, কোনটা বলো তো? চীন। আমাদের চীনটা হচ্ছে কি সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ। হ্যাঁ, খুবই তোমার কার্বন বেশি কি করে, নির্গমন করে। সো এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষা আসা মতো যে কোনো সময় চলে আসতে পারে, যে কোনো সময় কী করতে পারে, চলে আসতে পারে। একটু মাথার মধ্যে গেঁথে রাখবা, একটু মাথার মধ্যে কী রাখবা, গেঁথে রাখবা। বা এটা কিন্তু মনে রাখা যায়। একটা ট্রিক্স দিই ভাই তোমাকে, এই যে কার্বন, কার্বনের শেষে কি আছে ভাইয়া? ন আছে না? এখানে চীনের শেষেও ন আছে, চীনের শেষেও কি আছে, ন আছে। এখন তুমি বলবা ভাইয়া জাপানও তো ন আছে, তো কেমনি কী হবে? এই যে সবচেয়ে চ খেয়াল করো, এখানে চ দিয়ে হচ্ছে চি, আর এই যে ন দিয়ে হচ্ছে ন। তুমি এই যে সবচেয়ে বানানো এই কোশ্চেনটা দেখলেই তুমি এই চ দিয়ে মনে রাখবো, হ্যাঁ ভাইয়া তো বলছিল চ দিয়ে আমরা কি মনে রাখবো, চীন মনে রাখবো। হ্যাঁ একবার মনে রাখতে পারলেও হয়েছে, বা তুমি ডিরেক্ট মনে রাখতে পারো, যেভাবে তোমার খুশি মনে রাখতে পারো। পরীক্ষা পারলে হয়েছে, আমাদের দরকার হচ্ছে পরীক্ষা পারা। কথা বুঝতে পারছো কিনা, কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, এরপর এখন হচ্ছে আমরা 16 থেকে 17 সেশনের যে কোশ্চেনগুলো সেগুলো সলভ করি। খুবই খুবই মজা, খুবই মজা, একটু খেয়াল রাখো। এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিস কোন শহরে অবস্থিত? ভাইয়া কোন শহরে অবস্থিত? মনে রাখবা নয়াদিল্লি। কোন শহর ভাইয়া? নয়াদিল্লি। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু অনেকে ভুল করো, অনেকে ভুল করো, মনে রাখবা এটা হচ্ছে কি নয়াদিল্লি। এখন ভাইয়া এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিসটা কোথায়? হ্যাঁ, কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে। এখন আরও বিভিন্ন সংস্থা আছে না? বিভিন্ন সংস্থা আছে না? শুধু কি একটা সংস্থা? শুধু কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা আছে নাকি আর কোনো সংস্থা না? আরও অনেক সংস্থা আছে, যেমন জাতিসংঘ, তোমার কমনওয়েলথ, অনেক সংস্থা আছে। তাহলে ওদের অফিসটা কোথায় অবস্থিত? পরীক্ষা কিন্তু এই যে বারবার যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিয়ে আসবে এটা কোনো গ্যারান্টি নেই, বাট এই টপিক থেকে কিন্তু বারবার কোশ্চেন আসতে পারে। কথা বুঝতে পারছি না? খুবই খুবই ইম্পর্টেন্ট, এবারও কিন্তু চলে আসতে পারে, একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো। আমরা জাস্ট এ কথা মনে রাখবো যে জাতিসংঘটা কত অবস্থিত? নিউ ইয়র্কে। কমনওয়েলথ এটা হচ্ছে লন্ডনে। সার্কের সচিবালয় এটা হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। আসিয়ান এটা হচ্ছে কোথায়? জাকার্তাতে অবস্থিত। সিডাপ এর আমাদের ঢাকায়, আমাদের ঢাকা, বাংলাদেশের ঢাকা, গর্ব করে বলবা যে আমাদের ঢাকায় হচ্ছে কি এটা অবস্থিত, ঠিক আছে কি না? হ্যাঁ, এরপর হচ্ছে তোমার এগুলো একটু দেখে নিবা, এগুলো একটু দেখে নিবা, তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উপরে এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো একটু দেখে নিবা। খুবই ভাইয়া কম পড়া দিচ্ছি, তবে যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু পরীক্ষা আসার মতো জিনিস, কথা বুঝতে পারছো কিনা? আন্তর্জাতিক এভাবে গুছিয়ে পড়লে খুবই ইজি, খুবই ইজি, কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, সিগমুন্ড ফ্রয়েড ছিলেন একজন কি? সিগমুন্ড ফ্রয়েড এর একজন লোকের নাম, আসলে তার পরিচয় জানা যাচ্ছে। মনে রাখবা উনি হচ্ছে কি, উনি হচ্ছে একজন মনোবিজ্ঞানী। উনি কি ভাইয়া? মনোবিজ্ঞানী। উনি কি ভাইয়া? মনোবিজ্ঞানী। উনি কি বিজ্ঞানী? মনোবিজ্ঞানী। এখন আমরা এটা মনে রাখতে পারি, এই যে সিগমুন্ডু, এই যে মত মনে রাখতে পারি, এই যে মুন, হ্যাঁ, এই যে নামের সাথে মিল আছে, একটু খেয়াল রাখো, ওনার নাম দেখে বলে দিতে পারি যে উনি আসলে কি। এভাবে হচ্ছে মিলিয়ে মিলিয়ে পড়তে হবে, মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য দেখবা জিকেটা একদম ইজি, একদম পান্তাবাত। যে পোলাপান বলে ভাই জিকে মুখস্থ হয় না, জিকে কেন মুখস্থ হবে না? জিকে মুখস্থ একদম ইজি, তুমি কোশ্চেন থেকে আনসার বলে দিবা। এই যে সিগমুন্ড ফ্রয়েড, এই যে মুন্ড, এই যে মুন মুন মুন, এই যে মুন দিয়ে মনে রাখবো কি মনোবিজ্ঞানী, মুন দিয়ে কি ভাইয়া মনোবিজ্ঞানী। এই চিজ এর ট্রিক্স আর কি হতে পারে ভাই, কোশ্চেন থেকে আমি আনসার বলতে পারতেছি। হ্যাঁ, এই যে মুন দিয়ে মনে রাখবো কি মনোবিজ্ঞানী। তাহলে সিগমুন্ড ফ্রয়েড একজন কি মনোবিজ্ঞানী। এই কোশ্চেনটা তুমি জীবনও ভুলবা না ভাই, অন্তত পরীক্ষার আগ পর্যন্ত আর ভুলবে না, ঠিক আছে কিনা? এরপর আসো, এরপরে কোশ্চেনটা আসো 3 নম্বর কোশ্চেন, যে সিজিপিএ এর পূর্ণ অভিব্যক্তি কি, মানে সিজিপিএ এর পূর্ণরূপটা কি, এটা আমরা সবাই জানি মোটামুটি, এটা হচ্ছে কি 3 নম্বর অপশনটা। হ্যাঁ, এটা একটু দেখে নিবা। এরপর আসো যে তোমার লুফথানসা কোন দেশের জাতীয় এয়ারলাইন্সের নাম? হ্যাঁ, এটা হচ্ছে কি ভাইয়া? এটা হচ্ছে জার্মানির। এটা কিসের নাম ভাইয়া? জার্মানির নাম। এখন ভাইয়া, এখন এই যে যা মানে প্রত্যেকটা দেশে কিন্তু একটা জাতীয় এয়ারলাইন্স আছে, ঠিক আছে কিনা? আছে না? অবশ্যই আছে। এখন ভাই আমরা কি একদম পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে সবগুলো শিখে ফেলবো? না, সবগুলো শেখার দরকার নাই, জাস্ট পরীক্ষার জন্য যতটুকু লাগবে আমরা ততটুকুই দেখবো। আসো আমরা medijoy স্পেশালটা একটু দেখিনি। এই যে দেখো, যুক্তরাষ্ট্রটার নাম হচ্ছে কি ট্রান্স ওয়ার্ল্ড, যুক্তরাষ্ট্রটার নাম হচ্ছে কি ভাইয়া ট্রান্স ওয়ার্ল্ড। এখানে একটু মিস্টেক আছে, এখানে মিস্টেকটা হচ্ছে মনে রাখবা, এর যে যুক্তরাষ্ট্রটা হচ্ছে ট্রান্স ওয়ার্ল্ড, আর এখানে যুক্তরাষ্ট্র মানে এখানে হচ্ছে 2 নম্বরটা হবে তোমার যুক্তরাজ্য। হ্যাঁ, যুক্তরাজ্যটা হবে কি ব্রিটিশ এয়ারওয়েজ। কথা বুঝতে পারছো কিনা? দুইটা ভিন্ন। হ্যাঁ, এটা হবে যুক্তরাজ্য। হ্যাঁ, একটু মনে রাখবা যুক্তরাজ্য। এরপর আসো ইন্দোনেশিয়ারটা কি একটু দেখে রাখবা, গারুদা। স্পেনেরটা কি ইবেরিয়া। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার চীন, চীন হচ্ছে কি চীন এয়ারলাইন্স। রাশিয়া হচ্ছে Aeroflot, Greece Olympic Airways, Italy Alitalia. এখান থেকে কিন্তু এই যে তোমার ইন্দোনেশিয়া, এটাও কিন্তু একবার আসছিল। হ্যাঁ, দেখছো কোশ্চেন কিন্তু টাইপটা কিন্তু তোমার টপিকটা কিন্তু সবসময় রিপিট হচ্ছে, একটু আমাদেরকে গুছিয়ে পড়লে ইজি। এরপর আসো, এরপরে এটা হচ্ছে একটা সাম্প্রতিক কোশ্চেন, তবে একটু দেখে রাখো, ওদের সময় আসছিল আর কি, যারা ওই সময় পরীক্ষা দিছিল। তোমার 269 জন যাত্রী সহ মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট এই নামে হচ্ছে 2014 সালে নিখোঁজ হয়। বিমানটির গন্তব্যস্থল কী ছিল? এটা ছিল হচ্ছে বেইজিং। হ্যাঁ, এটা সাম্প্রতিক কোশ্চেন, এটা নিয়ে এত আহামরি টেনশিত মানে চিন্তা করার কোনো কারণ নাই। এখন এই কোশ্চেনটা মানে আসার সম্ভাবনা খুবই কম, আসবে না বলতে গেলে। এরপর আসো আমাদের 15 থেকে 16 শিক্ষাবর্ষের কোশ্চেনগুলো একটু সলভ করি। একটু আসো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? খুবই ইম্পর্টেন্ট। এই যে সদর দপ্তর থেকে প্রায় সবসময় কোশ্চেন আসে রে ভাই, সদর দপ্তর থেকে প্রায় সবসময় কোশ্চেন আসে, কিন্তু পোলাপাইন মনে রাখতে পারে না। মনে রাখার জন্য তো অবশ্যই কি আছে, medijoy আছে। medijoy থেকে আমরা স্পেশাল ট্রিক্স দিয়ে দিব, একদম মনে রাখতে পারে, একদম খুব ইজি। এখন আসো, আগে আমরা এই কোশ্চেনটা সলভ করে ফেলি। মনে রাখবা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর হচ্ছে কি জেনেভা। যেহেতু আমরা মেডিকেলে পরীক্ষা দিব, মানে একটু স্বাস্থ্য রিলেটেড, ঠিক আছে কিনা, তাই স্বাস্থ্য থেকে মানে কোশ্চেন আসার সম্ভাবনা একটু বেশি। তাই মনে রাখবা, এই যে তোমার বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় ভাইয়া? জেনেভায় অবস্থিত। এখন আসো medijoy স্পেশাল ট্রিক্স কি, যতগুলো সদর দপ্তর আছে সবগুলো আমরা এখন শিখে ফেলবো, একদম এক নিমিষে শিখে ফেলবো। আসো প্রথম ট্রিক্স আসো, মনে রাখবা যেসব সংস্থার শুরুতে কি আছে ডাব্লিউ অথবা তোমার শেষে আছে, তাদের সদর দপ্তর কোথায়? জেনেভা। মানে যেসব সংস্থা শুরুতে কি আছে, যেসব সংস্থা শুরুতে তোমার কি থাকে, ডাব্লিউ থাকে, তাহলে এখানে একটু মনে রাখবা, তাহলে যেসব সংস্থা শুরুতে কি থাকবে, ডাব্লিউ থাকবে। এই যে একটু দেখো হু, এখানে কি আছে, ডাব্লিউ আছে। এই যে এটা দেখো ডাব্লিউ আছে, এখানেও ডাব্লিউ আছে, এখানেও ডাব্লিউ আছে। তবে এগুলো তো ডাব্লিউ না, এগুলো কি হবে? আবার মনে রাখবা যাদের শুরুতে কি থাকে, ডাব্লিউ থাকে, অথবা এই যে শেষে, হ্যাঁ এই যে শেষে কি থাকবে, শেষে হচ্ছে কি থাকবে, ও থাকবে। শেষে কি থাকবে, ও থাকবে। এটা একটু মাথার মধ্যে রাখবা, হ্যাঁ শেষে ও থাকবে, শেষে কি থাকবে, ও থাকবে। এটা একটু মাথার মধ্যে, শেষে হচ্ছে কি থাকবে, ও থাকবে। তাহলে যাদের শুরুতে ডাব্লিউ অথবা শেষে কি থাকে, ও থাকে, তাদের সদর দপ্তর কোথায়? জেনেভায়। হ্যাঁ জেনেভা অবস্থিত, মানে সুইজারল্যান্ডে জেনেভায় অবস্থিত। তাহলে এই যে উদাহরণ কি, উদাহরণ হচ্ছে এগুলা, এই প্রত্যেকটার উদাহরণ হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে উদাহরণ। এগুলার সদর দপ্তর কোথায়? জেনেভায় অবস্থিত। একটা ব্যতিক্রম আছে, একটু খেয়াল রাখো। এই যে মনে রাখবো ইমু, ইমু, ইমুতে কি আছে, ও আছে, ইমুতে কি আছে, ও আছে, কিন্তু ও থাকার পরেও কিন্তু এই ট্রিক্সটা হবে না। এটা হচ্ছে একটা ব্যতিক্রম। ইমুর সদর দপ্তর কোথায়? মনে রাখবা লন্ডন অবস্থিত। কোথায় ভাইয়া? লন্ডন অবস্থিত। কোথায়? লন্ডনে। হ্যাঁ লন্ডনে। একটু মাথার মধ্যে রাখবা, একটু মাথার মধ্যে রাখতে হবে। এরপর আসো, তাহলে আসলে এটা নিয়ে ক্লিয়ার, প্রথম ট্রিক্সটা ক্লিয়ার, আসলে পারবা, ডাব্লিউ দেখবা, ও দেখবা, পারি যাবা, একদম ইজি, একদম ইজি, হ্যাঁ একদম ইজি। এরপর আসো, এবং মনে রাখবা মোটামুটি এই যে যেসব সংস্থার নামের মাধ্যমে খাদ্য নির্দেশ করে সেগুলো সদর দপ্তর কোথায় ভাইয়া? রোম। যেমন হচ্ছে কি এইটা, এটা একটু মনে রাখবা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সদর দপ্তর রোমে অবস্থিত। এরপর একটু খেয়াল রাখো, যেসব সংস্থার নামে ইউএন আছে বা তোমার ইউএন এর সাথে যদি ই বা এফ যুক্ত থাকে তাহলে তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক অবস্থিত। যেমন এই যে ইউএন আলা, এই যে একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো, এই যে এটা দেখো ইউনিসেফ, খুবই কমন, ইউনিসেফ, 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 এটা সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। এই যে এটা ইউএন দিয়ে শুরু, এটা সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। হ্যাঁ, তোমার একটু আবার মাঝে মধ্যে তোমার ই বা এফ যুক্ত থাকতে পারে। এই যে আমার একটা কথা এখানে তোমার এই যে ইএফ যুক্ত আছে, হ্যাঁ এখানেও ইএফ যুক্ত আছে। এক কথা বলতে গেলে মানে মেনলি মনে রাখবা যাদের মানে যাদের নামের সাথে শুরুতে কি থাকে, ইউএন থাকে, ইউএন থাকে, তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত ভাইয়া? নিউ ইয়র্ক অবস্থিত। ভুল হবে? আসলে ভুল হবে না। আসো আসো, তাহলে আমাদের তিনটে ট্রিক্স শেষ। আসো এরপরের ট্রিক্স আসো, 4 নম্বর ট্রিক্স, যেসব সংস্থার সদর দপ্তর লন্ডনে অবস্থিত তাদেরকে আমরা মনে রাখবো কি? I am common, I am common, I am common. এই ট্রিক্স দিয়ে মনে রাখবো, মানে I am common এই ট্রিক্সের মধ্যে যারা পড়ছে তাদের সদর দপ্তর কোথায়? তাদের সদর হচ্ছে ভাইয়া লন্ডনে অবস্থিত। যেমন আই দিয়ে মনে রাখবো কি? ইমু, আমরা একটাই পড়ছিলাম শুরুতে, মনে রাখছিলাম না, একটা ব্যতিক্রম ছিল না, হ্যাঁ। এই যে এম দিয়ে মনে রাখবো, হ্যাঁ, এবার কমন দিয়ে মনে রাখবো হচ্ছে কি কমনওয়েলথ ভিত্তিক সংস্থাগুলা। তাহলে আশা করি এই ট্রিক্সগুলো দিয়ে তোমরা হচ্ছে খুব সুন্দর করে এই যে তোমার সদর দপ্তরগুলো মনে রাখতে পারো, মোটামুটি এগুলোর মধ্যে থেকে পরীক্ষায় চলে আসে কোশ্চেনগুলো, কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, এরপর আসো, এই যে এরপর আসো আমাদের মানে বাংলাদেশের জন্য, বাংলাদেশের একটা আসো, এই যে এইটা, এই প্রতিষ্ঠানটা বা এই সংস্থাটার সদর দপ্তর কোথায় মনে রাখবা? এটা হচ্ছে আমাদের ঢাকায়। কি ভাইয়া? ঢাকায়, হ্যাঁ ঢাকায়, ঢাকায় মনে রাখবা। এরপর আসো, এরপরে তোমার একটা কোশ্চেন একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো, এই যে কোশ্চেনটা একটু খেয়াল রাখো, তোমার কমনওয়েলথভুক্ত কোন দেশটি আয়তনে সর্ববৃহৎ? কমনওয়েলথভুক্ত কিন্তু অনেকগুলো দেশ আছে, এখন ওই দেশগুলোর নাম তোমার জানা লাগবে না। এখন তোমার জানা পরীক্ষা আসছে মানে ওই দেশগুলোর মধ্যে কোনটা আয়তনের দিক থেকে সবচেয়ে বড়, আমরা রাখবো তাহলে কানাডা। এখন মনে প্রশ্ন আসতে পারে না আয়তনের সর্ববৃহৎটা আসছে, এখন যদি পরীক্ষায় সবচেয়ে মানে আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কোনটা এটা চলে আসে তখন কি করবো? হ্যাঁ মনে রাখবা, যদি বৃহত্তম বলে আয়তনের দিক থেকে তখন হচ্ছে কানাডা, আর যদি তোমার ক্ষুদ্রতম বলে তখন সেটা হচ্ছে কি নাউরু, তখন সেটা হচ্ছে কি নাউরু। এরপর আসো, এরপর কোশ্চেনটা আসো, তো তোমার জাতিসংঘের কোন সদস্য দেশটির ব্যাটু ক্ষমতা নেই? কোন দেশটা ব্যাটু ক্ষমতা নাই? মনে রাখবা ব্যাটু ক্ষমতা নাই কার? জাপানের। ব্যাটু ক্ষমতা নাই কার? জাপানের। জাপানের কোনো কি নাই? ব্যাটু ক্ষমতা নাই। এখন ভাইয়া এই যে ভাই ব্যাটু ক্ষমতা মানে কি? আর পরীক্ষা ভাইয়া যদি জাপানের বদলে যদি অন্য কোনো দেশ দেয় তখন আমি কি করবো? আমি কি পারবো না? হ্যাঁ, পারবা। একটু আসো, একটু medijoy স্পেশাল এই জিনিসটা খেয়াল রাখো। ব্যাটু মানে হচ্ছে আমি ইহা মানি না, আমি এটা মানি না, আমি এটা মানি না। এখন মনে রাখবা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টা? 5টা। এই যে এই 5টা যে সদস্য, এদের কিন্তু একমাত্র ব্যাটু ক্ষমতা আছে। এদের কি আছে? ব্যাটু ক্ষমতা আছে। বাকি মানে বাকি যারা আছে ওদের কিন্তু ভেটো ক্ষমতা নাই। তাহলে এই পাঁচটা আমাদের দেশের নাম মনে রাখা লাগবে। সেটা হচ্ছে কি ভাইয়া একটু খেয়াল রাখো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন, এদের ভেটো ক্ষমতা আছে। দেখো এই যে যুক্তরাজ্য, চীন, ফ্রান্স মিলে গেছে, তাই এদের কি আছে, ভেটো ক্ষমতা আছে। তাহলে যেহেতু আমাদের এই পাঁচটা দেশের মধ্যে জাপানটা পড়ছে না, তাই জাপানটা হচ্ছে কি সঠিক আনসার। কথা বুঝতে পারছো কিনা? তাহলে এই পাঁচটা দেশের নাম মনে রাখতে হবে, মনে রাখবা এদের ভেটো ক্ষমতা আছে। অপশানে বাকি যেগুলো থাকবে তাদের কি নাই, ভেটো ক্ষমতা নাই। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? পড়লে এভাবে পড়তে হবে, পড়লে এভাবে পড়তে হবে। কথা বুঝতে পারছি না? তুমি যদি এমনি পড়ে যাও তাহলে কিন্তু কখনো হবে না, এমনি পড়ে গেলে কখনো হবে। তুমি জাস্ট ভাইয়া এই যে ভেটো ক্ষমতা নায়িকা জাপানের সারাদিন পড়ে গেলা, পরীক্ষা জাপান দিল না, অন্য কোনো অপশন দিয়ে দিলা, তখন হচ্ছে তুমি একদম কি বলবো আকাশ থেকে পড়ছো। হ্যাঁ, আমি তো পড়ে গেলাম একটা, দিয়ে দিল আরেকটা, এভাবে হবে না। কথা বুঝতে পারছো? পড়লে পড়ার মতো পড়তে হবে। পড়লে পারে না কেন, পড়লে অবশ্যই তুমি পারবা, পড়লে অবশ্যই পারবা। তোমার বাবা মা তোমার দিকে এত মানে আশা করে বসে আছে, তুমি তাদের স্বপ্নটা পূরণ করবা। জাস্ট একটু পরিশ্রম করে দেখবা পারবা, তুমি পারবা। জিকেতে 10-এ 10 উঠানো কোনো সম্ভব না, একটু পরিশ্রম করে দেখবা বিজয়ের হাসি তুমি হাসবা। কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো তোমরা আমাদের আজকের লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কোন ব্যক্তি ক্রিকেট খেলোয়াড় নন? মনে রাখবা এখানের মধ্যে যে 4 নম্বর যে অপশনটা, এটা একটু মনে রাখবা যে ডেভিড, হ্যাঁ ডেভিড হচ্ছে কি ক্রিকেট খেলোয়াড় নন, ডেভিড ক্রিকেট খেলোয়াড় নন, বাকি যারা আছে সব হচ্ছে ক্রিকেট খেলোয়াড়। যারা ক্রিকেট প্রেমী তা বা তারা কিন্তু ভালো করে চিনো যে কারা ক্রিকেট খেলে, হ্যাঁ সবাই কিন্তু চিনো, একদম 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 ফেমাস একদম আমার সচিন টেন্ডুলকার, হ্যাঁ সবাই চিনো, সবাই চিনো, খুবই মানে অনেকে পছন্দের একজন খেলোয়াড়, ঠিক আছে কি না? হ্যাঁ তো মনে রাখবা ডেভিড নামে কেউ নাই, বাকিরা হচ্ছে কি সবাই খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়। এখন ভাইয়া মনে রাখবা কি, এখন আমরা আজকে সলভ করছি কতটুকু পর্যন্ত একটু দেখো, একটু দেখো, আমরা আজকে লাস্ট সলভ করছি 15 সাল পর্যন্ত, হ্যাঁ 15 থেকে 16 শিক্ষাবর্ষ। এখন ভাইয়া টার্গেট নিয়েছি তোমাদেরকে হচ্ছে একদম 2000 সাল পর্যন্ত একদম প্রতিটা প্রশ্ন এভাবে ব্যাখ্যা সহকারে সলভ করাবো। এখন দেখো ভাইয়া যদি এক ক্লাসে সলভ করে দিই তাহলে হচ্ছে অনেকের মানে দেখতে সমস্যা হবে, বা অনেক ক্লাসটা বলবে ভাইয়া অনেক বড় হয়ে গেছে, যার কারণে হচ্ছে ভাইয়া ভেঙে ভেঙে নিচ্ছে, মানে ডেলি পড়া ডেলি কমপ্লিট করে ফেলো। কথা বুঝতে পারছো কিনা? তাহলে আমাদের আজকে প্রথম ক্লাসটা দিয়ে ফেললাম, আর ক্লাস থাকবে কয়টা? 3টা ক্লাস, একদম 2000 সাল পর্যন্ত একদম ভেঙে ভেঙে ভাই প্রত্যেকটা জিনিসে সলভ করে দিবি ইনশাল্লাহ। এভাবে পড়লে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তাহলে আমাদের ক্লাস থাকবে 3টা। আর এই যে ক্লাসগুলো পিডিএফ কীভাবে পাবা অনেকে বলতেছো, এই ক্লাসগুলো পিডিএফ কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটা কোথায় দেওয়া থাকবে ভাইয়া? ফেসবুক গ্রুপের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমার ডেসক্রিপশন বক্স থেকে ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি ফেসবুক গ্রুপে চলে যাবা, ওইখানে হচ্ছে আমাদের নোটটা পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো কিনা? আর এই যে আমাদের কিন্তু এই ক্লাসগুলোর উপর এক্সাম নেওয়া হবে, হ্যাঁ এক্সামটা ভাই কোথায় নিব? এক্সামটা নিব হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে। এই টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্কও কিন্তু ভাই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অর্থাৎ আমাদের যেসব চ্যানেলগুলো আছে বা গ্রুপগুলো আছে এগুলোতে জয়েন হয়ে যাবা, ক্লাসে পিডিএফ কিন্তু ফেসবুক গ্রুপ পেয়ে যাবা, আর এক্সাম কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপ আর চ্যানেলে নিব। কথা বুঝতে পারছো কিনা? এছাড়াও কিন্তু ভাই আমাদের যে ফেসবুক গ্রুপ বলো বা টেলিগ্রাম গ্রুপ বলো, আমরা প্রতিনিয়ত guideline বলো, বিভিন্ন কোশ্চেন সলভ করাচ্ছি, বিভিন্ন জিনিসভাবে স্টুডেন্ট হেল্প করতেছি। তোমরা যারা জয়েন হো না জয়েন হয়ে যাও, একদম খুবই হেল্পফুল হবে, পরীক্ষার প্রস্তুতির জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। কথা বুঝতে পারছো কিনা? সবগুলো লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাওয়া।
আর তোমাদের কাছে ভাইয়ের একটা অনুরোধ, তোমরা যারা এতক্ষণ ক্লাসটা করছো মনোযোগ দিয়ে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভাইকে একটা ছোট্ট একটা কমেন্টে রিভিউ দিবা যে ক্লাসটা কেমন লাগছে। এরকম ক্লাস তোমাদের যদি ভাই রেসপন্স হয় তাহলে কিন্তু ভাইয়া বাকি তিনটা ক্লাস একদম খুব শীঘ্র দিয়ে দিব, একদম খুব শীঘ্র দিয়ে দিব। কিন্তু যদি সবার রেসপন্স না পাই তাহলে কিন্তু ভাই ক্লাসগুলো দিব না। যদি রেসপন্স পাই, ভালো একটা রেসপন্স পাই, তাহলে ভাই একদম চেষ্টা করবো টানা ক্লাসগুলো দিয়ে দেওয়ার জন্য, কারণ তোমাদের পরীক্ষা চলে আসছে, কথা বুঝতে পারছো কিনা। সো অবশ্যই ভাইকে একটা ছোটো একটা রিভিউ দিবা, ক্লাসটা করে কেমন লাগলো, কিছু শিখতে পারছো কিনা অবশ্যই ভাইকে জানাবা। আর অবশ্যই যারা এতক্ষণ ধরে দেখছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভাই যা দিছি একদম ভালো করে শিখে ভালো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওতে লাইক দিয়ে ভাইয়ের সাথে থাকো। তো আল্লাহ হাফেজ।